এখানে দেখতে পাচ্ছেন সুইচ বোর্ড। এই সুইচটা চাপ দিয়ে তিন চার সেকেন্ড ধরে রাখলে কম্পিউটার অন হবে। এক মিনিট অপেক্ষা করেন, কম্পিউটার অন হবে। দেখতে পাচ্ছেন কম্পিউটার অন হয়ে গেছে। প্রচন্ড গরম, এয়ারকনটা অন করতে হবে। দেখছেন এখানে সিগন্যাল দিচ্ছে, এটা হচ্ছে লিমিটেড সিগন্যাল। আমাদের ওয়্যার মেন হোক সিঙ্গেল হোক সবগুলা লিমিট হয়ে আছে, এজন্য সিগন্যাল দিচ্ছে। প্রথমে কম্পিউটার আপনি অন করার পরে এখানে চাপ দিলে এই পেজটা আসবে। তো এটা আমার সবকিছু সেটিং করা আছে। এখন যদি আমি নতুন করে সেট করতে চাই তাহলে আমাকে এফ ওয়ান এমন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এটা আমার কয় পার্ট সিলিং আছে ওয়্যার, এটা আউটরিগার হান্ড্রেড পার্সেন্ট। এখানে আমার দশ টন কাউন্টার ওয়েট আছে, দশ টন কাউন্টার ওয়েট। এখানে দেখছেন সিগন্যালগুলো এফ টু উপরে একটা সিগন্যাল আছে, এখানে যদি চাপ দেন এদিকে যাবে, এখানে যদি চাপ দেন এই দেখেন লেখাটা এদিকে যাচ্ছে, দেখছেন? এখানে চাপ দিলে এদিকে, এখানে যদি চাপ দেন নিচের দিকে চলে আসছে, এখানে চাপ দিলে উপরে, এই দেখেন। এখন আমি আমার কাউন্টার ওয়েট খুলে ফেলবো, তাহলে আমার ফিক্সড কাউন্টার ওয়েট আছে তিন টন, এই কারণে আমি এখন তিন টন সিলেক্ট করে দিচ্ছি। এখানে সিক্স, এই দেখেন সিক্স এর উপরে ওকে, সিক্স সিলেক্ট করার সঙ্গে সঙ্গে সবুজ দাগ চলে গেছে ওখানে, তার মানে সিলেক্ট হয়ে গেছে। এটাই হচ্ছে কম্পিউটার সেটিং। এগুলা ফ্লাইজিপ, ফ্লাইজিপের এগুলা লাগে না, এগুলার কাজ ফ্লাইজিপ লাগানোর পরে। এখন আমি এখানে এইট টিপে ওকে করে দেব, অল সেটিং ওকে। এখন যে সিগন্যাল পড়ছে এটাকে সরাতে হলে আমাদের বাইপাসের কাজ করতে হবে। প্রথমে এই সুইচটা প্রেস করলে এখানে লাল চিহ্ন আসবে, তারপরে এই দুইটা একসঙ্গে চেপে ধরতে হবে। দেখছেন দুইটার উপরে লাল চিহ্ন আসছে, তাহলে আমাদের লেবারগুলো কাজ করবে।
আমি বাইপাস চাপ দিয়ে দেখেন বোম আপ করে নিয়েছি। এখন এখানে দুইটা চিহ্ন আছে, যদি আপনার টেলিস্কোপের দিকে এই লাল চিহ্ন থাকে তাহলে আপনার টেলিস্কোপ বের হবে এবং টেলিস্কোপ ঢুকবে। এই সিগন্যালটা যদি আপনি চাপ দেন, এই যে চলে গেছে এখন ওয়্যার, এখন ওয়্যারে কাজ হবে। দেখুন দেখুন আমাদের লিমিট ছুটে গেছে, এখন আর সিগন্যাল দিচ্ছে না। এখন এখানে দুইটা চিহ্ন চাইনিজ লেখা উঠেছে। এখানে বলছে যে আপনি যদি রিস্কের মধ্যে থাকেন তাহলে এই চার, এটা হচ্ছে নো, এবং যদি রিস্কের মধ্যে না থাকেন তাহলে পাঁচ, এটা হচ্ছে ওকে। তাহলে আমি এখন পাঁচ প্রেস করে দিলে এই লেখাটা চলে যাবে। এখানে ডান হাতের লিভার, এটা এই লিভারটা যদি আপনি এদিকে চাপ দেন তাহলে বোম ডাউন হবে, এদিকে চাপ দিলে বোম আপ হবে, এদিকে দিলে মেন হুকের ওয়্যার ডাউন হবে, এদিকে দিলে মেন হুকের ওয়্যার আপ হবে। বাম হাতের লিভার এদিকে দিলে বামে সুইম, এদিকে দিলে ডানে সুইম, এদিকে দিলে single hook wire down, single hook wire up. এখন এই হুকে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এইটা দিয়েই কিন্তু আপনার টেলিস্কোপ বের করতে হয়। টেলিস্কোপ বের করতে হলে কি করা লাগবে, এই সুইচটা একবার প্রেস করে এই পাশে চলে আসছে লাল চিহ্ন। এখন যদি আপনি এইটা সামনের দিকে ধাক্কা দেন তাহলে টেলিস্কোপ বের হবে, পিছনের দিকে ধাক্কা দিলে টেলিস্কোপ ঢুকবে। আবার এই চিহ্নটা যদি এদিকে থাকে তাহলে সিঙ্গেল হুকের ওয়্যার আপ ডাউনের কাজ করবে। এর উপরে দুইটা সুইচ আছে, এখানে সুইচটা দেখেন, এখানে যদি একটা প্রেস করি, একটা এখানে এখন টেলিস্কোপের চিহ্নটা দেখে নেন, ওয়ান লেখা আছে। এটাই যদি একটা প্রেস করি টু হয়ে গেছে, তার মানে সেকেন্ড বোম, থার্ড বোম এবং ফোর্থ বোম বের করার জন্য। এক নম্বরে থাকলে ফার্স্ট বোম বের হবে এবং আরেকটা চাপ দিলে দুই হবে। এটা হচ্ছে সেকেন্ড বোম বের করার জন্য। একটা চাপ দিলে ওয়ানে থাকলে ফার্স্ট বোম বের হবে এবং আরেকটা চাপ দিলে টু লেখা উঠবে, এবং টু লেখা উঠলে আপনার সবগুলা বোম একসঙ্গে বের হবে, বাদ বাকি যেগুলা থাকবে সেগুলো একসঙ্গে বের হবে। আশা করি বুঝতে পেরেছেন।